নিত্যদিনের নানান কাজে প্রায়ই আমাদের রাগ হয়। পরিবারের কারো আচরণে কিংবা অফিসে সহকর্মীর কোনো কথায় হুট করে মেজাজ হারিয়ে ফেলেন অনেকেই, যা কোনোভাবেই ভালো ফল দেয় না। তাই এমন পরিস্থিতিতে নিজেকে নিয়ন্ত্রণে আনা জরুরি। আর এজন্য বিশেষজ্ঞরা মাত্র ত্রিশ সেকেন্ডে রাগ নিয়ন্ত্রণে আনার কৌশল আবিষ্কার করেছেন। আরও জানাচ্ছেন শারমিন নিশু।
রাস্তায় জ্যাম বা গাড়ির হর্নে বিরক্ত, অফিসে সহকর্মীর সঙ্গে মতের অমিল কিংবা পরিবারের কারো কথায় মেজাজ বিগড়ে যাওয়ার ঘটনা প্রায় সবার জীবনেই ঘটে। এমন সময় রাগে আমরা অনেকেই এমন কিছু করে ফেলি বা বলে ফেলি যা পরে নিজেরই আফসোসের কারণ হয়ে দাঁড়ায়। আর এজন্য মাত্র তিরিশ সেকেন্ডে রাগ নিয়ন্ত্রণে আনার কৌশল আবিষ্কার করেছেন মনোবিজ্ঞানীরা। তাদের মতে, রাগ নামের আবেগ আসলে মানুষের মস্তিষ্কের এক ছোট্ট অংশের নিয়ন্ত্রণে, আর সেটি মুহূর্তের মধ্যে পুরো শরীরের প্রতিক্রিয়া বদলে দিতে পারে। তবে ছোট্ট একটি কাজে এই রাগ নিয়ন্ত্রণ করা যায়। ভারতের খ্যাতনামা স্নায়ু বিশেষজ্ঞ ডক্টর কল্লোল দে সম্প্রতি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও পোস্টে জানিয়েছেন, রাগ উঠলে হাতে একটি বরফের টুকরো ধরলেই মাথা ঠান্ডা হয়ে যাবে। শুনে অবাক লাগলেও এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক ব্যাখ্যা। বিশেষজ্ঞদের ভাষায় আমাদের মস্তিষ্কে একটি অংশ অ্যামিগডালা রয়েছে। এই অংশই আমাদের আবেগ, ভয়, আনন্দ ও রাগ নিয়ন্ত্রণ করে। ফলে আমরা রাগ উঠলে যুক্তি হারিয়ে ফেলি, আচরণ নিয়ন্ত্রণে থাকে না। তাই রাগ উঠলে সঙ্গে সঙ্গে হাতে একটি আইস কিউব ধরে রাখলে অ্যামিগডালা ঠান্ডা হয়ে যায়।
Style feature, next level, Walton, side by side fridge.
চিকিৎসকের ব্যাখ্যায় বরফের ঠান্ডা অনুভূতি শরীরের স্নায়ুতন্ত্রকে দ্রুত বিভ্রান্ত করে দেয়। মাথা তখন ঠান্ডা অনুভূতির প্রতি মনোযোগী হয়। ফলে অ্যামিগডালা থেকে নিউরাল ট্র্যাফিক সরে গিয়ে মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স অংশ সক্রিয় হয়, যেটি সিদ্ধান্ত ও আত্মনিয়ন্ত্রণের কেন্দ্র। ফলাফল, রাগ কমে যায় এবং চিন্তাভাবনা পরিষ্কার হয়। Sharmin Nishu, Bijoy T V, news desk.